নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ পায়রাডাঙায় রাতে, লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। পায়রাডাঙ্গা স্টেশনে নবকৃষ্ণ যখন ট্রেন থেকে নামল তখন রাত 10টা। গাঁগঞ্জ জায়গা সন্ধে রাতেই ঝিমিয়ে পড়ে। শীতের রাত 10টায় চারিদিক একেবারে শুনশান। ট্রেনটাও বেজায় ফাঁকা ছিল। দু চারজন যাত্রীর কেউই পায়রাডাঙ্গায় নামল না, নবকৃষ্ণ একা। স্টেশনটা এতই নির্জন যে গাড়ি ছাড়বার ঘন্টিটা পর্যন্ত কেউ বাজালো না। গাড়ি নবকৃষ্ণকে নামিয়ে দিয়ে নিজেই চলে গেল। টিকিট ঘর আর অফিস ঘরে উঁকি দিয়ে নবকৃষ্ণ দেখল দরজায় তালা ঝুলছে, ভিতরে অন্ধকার। গাটা একটু ছমছম করল নবকৃষ্ণর। কৃষ্ণপক্ষের রাত, চারিদিক এমন কালিচাপা অন্ধকার যে পথঘাট চেনার জো নেই। তার শ্বশুরবাড়িটাও বেশ দূর, মাইল দুই দূর তো হবেই। রাস্তাও বেশ প্যাঁচালো, এই অন্ধকারে সেখানে পৌঁছনো শক্ত। খবর একটা পাঠিয়েছিল বটে নবকৃষ্ণ, তবে পোস্টকার্ডটা বোধহয় সময় মতো এসে পৌঁছায়নি। পৌঁছলে স্টেশনে লোক থাকত। সুটকেস হাতে স্টেশনের বাইরে এসে নবকৃষ্ণ হতাশ চোখে ইতিউতি তাকাতে লাগল। রাস্তাঘাট দেখা বা চেনার উপায় নেই। সেই বিয়ে করতে এসেছিল 3 মাস আগে, তারপর এই দ্বিতীয়বার আসা। পথঘাট চেনার কথাও নয় তার। কে যেন খিক করে একটু হাসল। নবকৃষ্ণ চমকে উঠে বলল, কে? একটি মিনমিনে গলা বলে উঠল, ঘাবড়ে গেলেন নাকি জামাই দাদা? নবকৃষ্ণ একটু ভরসা পেয়ে বলল, অ, তাহলে চিঠি পেয়েছে ওরা। তুমিই নিতে এসেছ নাকি আমাকে? সম্মুখে এসো বাপু, অন্ধকারে তোমাকে দেখতে পাচ্ছি না যে। আবার খিক করে একটু হাসি। জামাই দাদার কথা শুনে হাসি পায়, সম্মুখেই তো দাঁড়িয়ে আছি। সে কি, দেখতে পাচ্ছি না যে, কে বলো তো তুমি? আজ্ঞে অধমের নাম শ্রীদাম। বিয়ে করতে যখন এয়েছিলেন তখন যারা আপনার পালকি ঘাড়ে করে নিয়ে গিয়েছিল আমি তাদের মধ্যে একজন। উফ, তোফা খাইয়েছিলেন বটে আপনার শ্বশুর মশাই। এই এত বড় মাছের লেজা, পাঁটার ঠ্যাং, বড় বড় রসগোল্লা, এই এত বোঁদে। উফ, এখনো ভাবলে যেন প্রাণ ঠান্ডা হয়।
তা পালকি টালকি কিছু এনেছো নাকি? পালকি? না মশাই, পালকি টালকি কোথায় পাবো? তাহলে কি হেঁটেই যেতে হবে? টর্চ বা হারিকেন আনোনি? ও বাবা, আলো টালো আমার মোটেই সহ্য হয় না। তাহলে যাব কি করে? তাড়াহুড়োর কি আছে, আপনার শালার বিয়ে তো পরশু। এখানে এই সিঁড়িতে চেপে বসে থাকুন, দুটো সুখ দুঃখের কথা হোক। ভোর ভোর আলো ফুটলে রওনা হয়ে যাবেন। কপাল ভালো থাকলে ওদিক পানে যাওয়ার গরুর গাড়িও পেয়ে যেতে পারেন। স্টেশনে বসে থাকবো? বলো কি, খিদে তেষ্টা বলেও তো কথা আছে। আহ, কি কথাই শোনালেন! কত কাল আমার খিদে নেই, তেষ্টাও নেই। খিদে তেষ্টা শুনলেই মনটা খারাপ হয়ে যায়। খিদে পায় না? আশ্চর্য, খিদে পায় না কেন হে? পেটে বায়ু হয় নাকি? আজ্ঞে বায়ুর কথা আর বলেন না, বায়ুই তো খেয়েছে আমাকে। শুধু পেট কেন, হাত পা মগজ সবই তো বায়ুভূত কি না? বাপরে, এত বায়ু কারো হয় বলে তো জানতুম না। যাকগে বাপু, আমার আর কথা কওয়ার সময় নেই, এখনই রওনা হতে হবে। তোমার খিদে তেষ্টা না থাকলেও আমার আছে। চলো রওনা হওয়া যাক। আমি কেন যাব? আমার কি ঠেকা মশাই? তুমি কি আমাকে নিতে আসোনি? না তো, শ্রীদাম দাস এখন আর কারো চাকর নয়, বুঝলেন? অ, তাহলে বাপু আগরুম বাগরুম বকে আমার সময় নষ্ট করছো কেন? আর স্টেশনেই বা এসেছো কেন? সে আমার ইচ্ছে। এখন আমি কারো খাইও না পড়িও না, হাতে দেদার সময়, ইদিক সিদিক ঘুরে টুরে বেড়াই, বেশ লাগে। তা তোমার চলে কিসে? কেন, চলার অসুবিধে কি? আগে খিদে তেষ্টা ছিল, তাই সমস্যাও ছিল। এখন ওই আপদ বালাই চুকে গিয়ে দিব্যি আছি। হুম, বুঝলুম, কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না কেন বলো তো? দেখবেন কি করে, শরীর থাকলে তো দেখা দেখি। আমার সে বালাইও নেই যে। অ্যাঁ, এতক্ষণে বুঝলেন নাকি? 3 মাস হলো সন্ন্যাস রোগে পটল তুলেছি। নবকৃষ্ণের ভয় পাওয়ার কথা, পাচ্ছিলও সে, কিন্তু মুশকিল হলো অন্ধকার রাত, প্রচণ্ড খিদে তেষ্টা এবং শ্বশুরবাড়িতে পৌঁছনোর অনিশ্চয়তায় তার ভয়ের চেয়ে বেশি হচ্ছিল রাগ। লোকটার কথা শুনে বুকটা একটু ধড়াস ধড়াস করল বটে, কিন্তু মাথাটাও গরম হয়ে গেল। সে একটু রাগের গলায় বলল, মোড়ে মাথা কিনে নিয়েছ নাকি? খুব যে চ্যাটাং চ্যাটাং কথা কইছ। খিক করে একটু হেসে শ্রীদাম বলল, যাক, জামাই দাদা তাহলে ভয় খেয়েছেন, গলাটা একটু কেঁপে কেঁপে যাচ্ছে।
নবকৃষ্ণ এবার একটা হুঙ্কার ছেড়ে বলল, কে বলে গলা কাঁপছে? কে বলে ভয় খেয়েছি? খাননি? খুব খেয়েছেন, ভয় খাওয়ারই কথা কি না? নবকৃষ্ণ এবার কঠিন গলায় বলল, আমি কার নাতি জানো? কার? বটকৃষ্ণ রায়ের নাম শুনেছ? আজ্ঞে না। বটকৃষ্ণ রায়ের নাম না শুনেই ভূতগিরি করে বেড়াচ্ছ? বলি এ লাইনে থাকতে হলে নামটা জেনে রাখো। জামাই দাদা যে বেজায় গরম খাচ্ছেন দেখছি। তা আপনার ঠাকুরদা এমন কে লাট বেলাট যে তাকে সেলাম বাজাতে হবে? কারও ধার ধারি না মশাই, এই বলে রাখছি। তোমার যে পাখনা গজিয়েছে তা বেশ বুঝতে পারছি, তবে অতবার বেরো না হে। বলি বাদুড়বিদ্যে কাকে বলে জানো? বাদুড়বিদ্যে? না মশাই, জন্মে শুনিনি। সেই জন্যই অত চ্যাটাং চ্যাটাং কথা। আমার ঠাকুরদার এখন 98 বছর বয়স, এখনও গাছের ডালে ঝুলে হেঁট মুন্ডু হয়ে পাক্কা 6 ঘন্টা ধরে প্রতিদিন সাধনা করেন। খিক করে একটু হাসি। শ্রীদাম বলল, আহা, কি কথাই শোনালেন, আমি তো সারা দিন গাছে গাছে ঝুলে থাকি। তোমার ঝোলা আর বটকৃষ্ণ রায়ের ঝোলা তো এক নয় বাপু। তিনি ঝুলে বাদুড়বিদ্যে সাধনা করেন, আর তুমি ঝুলে সময় কাটাও। শোনো হে শ্রীদাম, আমার দাদুর 500 চাকর ভূত আছে। তারা সব ভালো ভূত, ফাই ফরমাস খাটে, দাদুকে ভালোবাসে খুব। আবার কিছু ব্যাদরা পাজি ভূতও আছে তোমার মতো। দাদু মস্ত কবরেজ, দুরারোগ্য নানা ব্যাধি নিয়ে লোকে তার কাছে আসে। বিটকেল একটা বাতব্যাধি আছে যার ওষুধ আয়ুর্বেদে নেই। দাদু কি করেন জানো? পাজি ভূত গোটা 10-12 ধরে এনে ঘুরন যন্ত্রে ফেলে চটকে ভূতের রস নিংড়ে বের করে তাই দিয়ে ওষুধ বানান। দাদুর কাছেই শুনেছি সে ওষুধ শুধু পাজি ভূতের রস দিয়েই তৈরি করতে হয়, ভালো ভূত দিয়ে হয় না। এবার শ্রীদামের হাসি শোনা গেল না, বরং একটু উদ্বেগের সঙ্গেই বলল, এ তো অন্যায় কথা। কিসের অন্যায়? মানুষের উপকারে লেগে ভূতগুলোর তো পুণ্যই হচ্ছে। তবে রস বের করার পর ছিবড়ে ভূতগুলোর খুব কষ্ট। তা ভূতের ছিবড়েগুলো তখন কি করে? কি আর করবে, আস্তাকুঁড়ে পড়ে থাকে। কুকুর বেড়াল এসে শুঁকে টুকে অপকর্ম করে যায় তাদের গায়ে। ছিবড়েদের নড়াচড়ারও ক্ষমতা থাকে না কি না। আর সেই ঘুরন যন্ত্র দেখলে তুমি মূর্ছা যাবে। বড় বড় দাঁতওয়ালা দুটো লোহার চাকায় যখন ভূত পেশায় হয় তখন তাদের চিৎকারে কান পাতা দায়।
এবার শ্রীদামের গলায় একটু কাহিল শোনালো। তা ইয়ে, তাদের ধরা হয় কি করে? ওই বাদুর মন্ত্র দিয়ে। সে এমন মন্ত্র যে ভূতেরা সব পড়িমড়ি করে ছুটে এসে দাদুর সামনে ধরাস ধরাস করে পড়তে থাকে। বাদুর মন্ত্র বড় সাংঘাতিক জিনিস হে। তাই বলছিলুম ভূতগিরি করো বটে, কিন্তু এখনও অনেক কিছুই জানো না দেখছি। দাদুর ইদানিং সমস্যা হয়েছে কি জানো? কি সমস্যা? গদাধরপুরে আর পাজি ভূত বেশি পাওয়া যাচ্ছে না, সব পেশাই হয়ে গেছে। তাই দাদু বলছিলেন, ওরে পাজি ভূতের সন্ধান পেলে আমাকে জানাস তো, গিয়ে ধরে নিয়ে আসবো। তা ইয়ে জামাই দাদা, আপনার না খিদে পেয়েছিল? তা তো পেয়েইছে। তাহলে আর দেরি করা ঠিক হবে না, চলুন পথটা দেখিয়ে নিয়ে যাই। দিন সুটকেসটা আমাকে দিন। না হে, তোমাকে আর কষ্ট করতে হবে না। না না, ছি ছি, কি যে বলেন, জামাই বলে কথা। আসুন পৌঁছে দিচ্ছি, লহমাও লাগবে না। তা লাগল না। হঠাৎ যেন একটা বাতাসের ঘোড়া তাকে পিঠে চাপিয়ে একেবারে উড়িয়ে নিয়ে চলল। নবকৃষ্ণ ভালো করে টের পাওয়ার আগেই দেখতে পেল সে শ্বশুরবাড়ির দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। বিয়ে বাড়িতে লোকজন সব জেগেই ছিল, তাকে দেখে হইচই পড়ে গেল খুব। শুধু নবকৃষ্ণের কানে কানে কে যেন বলল, ঠাকুরদাকে আমার হদিশ আবার দিয়ে দেবেন না তো? নবকৃষ্ণ গম্ভীরভাবে বলল, ঠিক আছে, আর যেন আগে কি যে বলেন, আর কখনো বেয়াদবি দেখবেন না।